আজকে আমার ভিডিওতে আমি দুই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার সম্পর্কে কিছু আলোচনা করব। একজন হচ্ছে রুনা আন্টি, যিনি কিনা প্রফেশনাল, ডিপ্লোম্যাটিক এবং রেসপেক্টফুল বিহেভিয়ারে বিশ্বাসী। আর একজন হচ্ছে সুতপাদি, যে কিনা টোটালি কনফিউজড এবং টোটালি আনপ্রফেশনাল একজন ব্যক্তি। এবার আসি যে আমি রুনা আন্টিকে কি মানে কবে থেকে চিনি। আমি রুনা আন্টিকে চিনি সেই দক্ষিণেশ্বরের মিট আপের সময় থেকে, কারণ দক্ষিণেশ্বরের মিট আপে রুনা আন্টি তার যে একটা পজিটিভ, ডিপ্লোম্যাটিক এবং একটা বোল্ড অ্যাটিটিউড দেখিয়েছিল, সেটা আমার বেশ ভালো লেগেছিল, ঠিক আছে। কর্মক্ষেত্রে এরকম একটা অ্যাটিটিউড থাকাটাই শ্রেয়। আর সেই সময় কন্ট্রোভার্সি জনারে কন্ট্রোভার্সি কম আর কলতলার ঝগড়া বেশি হতো। তো তার মধ্যে রুনা আন্টির এরকম একটা অ্যাপ্রোচ অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবার মতো। তো সেই কারণে রুনা আন্টিকে অনেক কথাও শুনতে হয়েছে, ঠিক আছে। আননেসেসারি তাকে দোগলা বলা হয়েছে। দোগলাটা তারাই বলেছে যারা আসলে প্রফেশনালিজমের মানেটা বোঝে না। এনিওয়েজ, তারপরে গত বছর মানে ওই ধরুন মে জুন কি জুলাই মাসে রুনা আন্টির সাথে আমার প্রথম অন কল কথা হয়, ঠিক আছে। মানে পার্সোনাল সেরকম কথা না, ওই একটা ওই গ্রুপ কল মতো, হ্যাঁ বেশ মানে ক্যাজুয়াল কিছু টকিং, হাসি মজা ঠাট্টা। সেখানে আমি দেখেছিলাম যে রুনা আন্টির মধ্যে একটা খুব লিবারাল বিষয় আছে, ভীষণ অনেস্ট আর নিজের কাজের প্রতি খুব সিরিয়াস এবং ডেডিকেটেড। তো এই অ্যাটিটিউডটাও আমার বেশ ভালো লেগেছিলো। তারপরে জানতে পারলাম যে রুনা আন্টি আসলে বহু বছর কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করেছে, যে কারণে কি না সেখান থেকেই তার এই প্রফেশনালিজমের যে অ্যাটিটিউড বা সে যে এতটা প্রফেশনাল ওয়েতে কাজ করে, সেখান থেকেই আসলে তার এই বিষয়টা এসেছে। এবং যে কারণে সে তার ভদ্রতা, তার ডিপ্লোমেসি এবং তার যে পরিপক্কতা সেটা নিয়ে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে। অপরদিকে সুতপাদিকে আমি চিনেছিলাম কাকলির অন্দরমহলের কাকলি আন্টির থ্রুতে, ঠিক আছে, মানে ভিডিওর থ্রুতেই আমি আর কি চিনেছিলাম, কারণ সেই কারণ সেই সময় কাকলি আন্টি সুতপাদির হয়ে ভিডিও করতো আর সুতপাদি এক নাগাড়ে এমএসএলদেরকে নিয়ে ভিডিও করতো। তো তখন আমি সুতপাদির কিছু ভিডিও আমি দেখেছিলাম এবং সত্যি বলতে আমার ভালো লাগেনি, কারণ ওই মানে ইচ অ্যান্ড এভরি ডে একটা ফ্যামিলিকে নিয়ে উইদাউট এনি সলিড প্রুফ এত ভুলভাল কথা বলাটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। হ্যাঁ হ্যাঁ এমএসএলরা কি পুরো ধোয়া তুলসী পাতা? একেবারেই নয়। তারা অনেক ভুল করেছে, তারা অনেক ভুলভাল কাজ করেছে, ভুলভাল কথা বলেছে, সেইগুলো নিয়ে প্রোটেস্ট করা বা সেইগুলো নিয়ে কন্ট্রোভার্সি করাটা ঠিক আছে, কিন্তু আননেসেসারি যেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে না, যেগুলোর কিনা কোনো রকম কোনো প্রমাণ নেই, জাস্ট কিছু ভিউয়াররা তাল লাগানি ভিউয়াররা এসে তাল লাগালো আর সেই তালে তাল মিলিয়ে ভিডিওতে বলতে বসে যাওয়া, এটা কোনোভাবেই আমার ভালো লাগতো না। তো আমি অত বেশি দেখতামও না। তো তারপরে তো আমরা দেখতেই পেলাম যে এমএসএলরা তার বিরুদ্ধে একটা লিগাল স্টেপ নিল এবং সুতপাদিকে এখন বর্তমানে সেই লিগাল কনসিকুয়েন্সেস ভোগ করতে হচ্ছে। মোটমাট সুতপাদি তার এই কন্ট্রোভার্সির প্রফেশনটাতে সে প্রথমে একজন গৃহবধূ ছিল, গৃহবধূ প্রচুর, তার প্রচুর উচ্চাকাঙ্ক্ষা ছিল, সে চ্যানেল ক্রিয়েট করে ইউটিউবে কিছু আশা নিয়ে, প্রথমে ইটিং শো, তারপরে আস্তে আস্তে কন্ট্রোভার্সি জনারে নিজেকে একজন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে প্রতিষ্ঠিত করলো। কিন্তু এই প্রফেশনটাতে প্রচুর অনিয়ম করেছে। কিন্তু মাঝখানে সুতপাদির যে একটা চেঞ্জ দেখেছিলাম, পজিটিভ চেঞ্জ, যে ভিডিও টু ভিডিও করার, ঠিক আছে, ঠান্ডা মাথায় ভিডিও করার, হ্যাঁ, চট করে কিছু না বলে ফেলার বা স্থান কাল পাত্র বুঝে কথা বলার বা কন্ট্রোভার্সি করার যে একটা পজিটিভ চেঞ্জ দেখেছিলাম, সেটা যে কারণেই হয়ে থাকুক না কেন, সেটা আমার, সেই চেঞ্জটা আমার ভালো লেগেছিলো এবং সেটা আমি অ্যাপ্রিসিয়েটও করেছিলাম, ঠিক আছে, যে এই এখন যেরকমভাবে কন্টেন্ট হচ্ছে আমার ভালো লাগছে, হ্যাঁ, আগের মতো ওরকম অ্যাগ্রেসিভ নয়, হ্যাঁ, হুটহাট করে কিছু বলে দিল, হ্যাঁ, তার কি কনসিকুয়েন্সেস হতে পারে আগে পিছে না ভেবেই বলে ফেলা, সেইটা যে হচ্ছে না সেটা আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম। তবে এখন আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান, এখন আবার সেই হঠকারী সিদ্ধান্ত, কোন ভিউয়ার এসে কে কী বললো, কে কী তাল লাগালো, সেই কথায় উত্তেজিত হয়ে গিয়ে কিছু একটা কাজ করে ফেলা, সেইটা আবার মানে সেইটাকেই আবার পাবলিকালি এসে দেখানো, অন্যকে টিজ করা, ঠিক আছে, যেটা আবার শুরু হয়েছে। তো যাই হোক, ভালো জিনিসটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু যেটা খারাপ সেটা তো খারাপই, সেটা তো অ্যাপ্রিসিয়েট করার কোনো জায়গাই নেই। তারপরে রিসেন্টলি আমরা দেখতে পেলাম যে সুতপাদি নিজেও তার কন্ট্রোভার্সি চ্যানেলে নিজেরই পারিবারিক সমস্যা নিয়ে কন্ট্রোভার্সি করছে এবং বাকিরা সেই বিষয়টা নিয়ে তারা তাদের চ্যানেলে কন্ট্রোভার্সি করছে। কন্টেন্ট দিলে তবেই তো কন্ট্রোভার্সি হবে, তাই না? সুতপাদি যদি আজকে এই বিষয়গুলো পাবলিক না করতো তাহলে কেউ কি বিষয়গুলো নিয়ে ভিডিও করতো? না, ভিডিও করছে তার কারণ সুতপাদি সেই বিষয়গুলো পাবলিক করছে, সেই কারণেই তারা এই বিষয়টা নিয়ে ভিডিও করছে। তো সেখানে রুনা আন্টিও ব্যাক টু ব্যাক অনেকগুলো ভিডিও করেছে এবং কোনো ভিডিওতেই কিন্তু আমি রুনা আন্টিকে কোনো অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে দেখিনি। সে স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে কিছু বিষয় নিয়ে অনুমান ভিত্তিক কিছু আলোচনা করেছে, সেটা তো মোরললেস সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই করে থাকে, ইনক্লুডিং সুতপাদি, ঠিক আছে। তো সুতপাদির সেটা পছন্দ হয়নি, সে কী করলো, সে হঠাৎ করে রুনা আন্টির প্রফেশনালিজম নিয়ে একটা টিপ্পনি কাটলো।
আর যখনই দেখলাম কারোর প্রফেশনালিজম নিয়ে কেউ টিপ্পনি কাটছে এবং এটা বলছে যে আমি তো অত প্রফেশনাল নই, তো সেখানে আমার একটু মনে হলো কিছু বলি, কারণ এই প্রফেশনালিজম এই টপিকটা আমার ভীষণই প্রিয় একটা টপিক। তো এই যে টিপ্পনি কাটাটা, সেটার মাধ্যম দিয়ে আসলে বা সেটার মাধ্যমে আসলে সুতপাদি এইটা বুঝিয়ে দিল বা সে তার যে লিমিটেশন বা তার যে সীমাবদ্ধতা সেটা সে স্বীকার করে ফেললো। মানে তার পক্ষে প্রফেশনাল হওয়াটা যে পসিবল না এবং সেটা যে তার কাছে একটা লিমিটেশন, সেইটা সে স্বীকার করে ফেললো। কারোর প্রফেশনালিজম নিয়ে টিজ করার মানেটা কি? মানে কেউ যখন বলছে যে আমি তো অত প্রফেশনাল নই, সে আসলে কি বোঝায়? যে আমি সেই দায়িত্ব নিতে পারি না যেটা একজন প্রফেশনাল পারসন নিয়ে থাকে। আসলে সবাই আলোয় আসে না, কেউ আলোয় জ্বলে, কেউ আগুনে। আর রুনা আন্টি তার প্রফেশনালিজমের মাধ্যমে এটাই বুঝিয়ে দিয়েছে যে সেই হচ্ছে সেই আলো। এবার সুতপাদি যেহেতু খুব প্রাউডলি বলেছে যে সে পেশাদার না, তার মানে তুমি অত পেশাদার না, মানে কোট আনকোট অত পেশাদার না, এটাই তো তোমার ব্র্যান্ড। এখন আবার সুতপাদি এটাও দাবি করছে যে অন্য কন্টেন্ট ক্রিয়েটাররা নাকি তার দর্শকদের মোল্ড করছে এবং তার বিরুদ্ধে ঘুরিয়ে দিচ্ছে। এখানে সবথেকে বড় কন্ট্রাডিক্টরি বিষয়টা হচ্ছে যে যখন এমএসএলদেরকে নিয়ে সুতপাদি একটা সময় নেগেটিভ কন্টেন্ট করতো, তারপরে আস্তে আস্তে ভিডিও করা বন্ধ করে দিল তাদেরকে নিয়ে, তখন এমএসএলদের ভিউজ একদম নিচে পড়ে গেল, ঠিক আছে? এবং এমএসএলকে এমএসএলদেরকে প্রচুর তাদের পজিটিভ ভিউয়াররা কিন্তু ছেড়ে চলে গেল। সেই সময় বলা হতো যে এইটার এইসবের এই সব কিছুর জন্য নাকি সুতপাদি নিজে দায়ী, এবং সুতপাদি এই বিষয়টাকে অনেকবার অপোজও করেছে, ঠিক আছে? আজকে সেই সুতপাদি তার ভিডিওতে বলছে যে তার ভিউয়ারদেরকে নাকি মোল্ড করা হচ্ছে তার বিরুদ্ধে, ঠিক আছে? প্রশ্নটা হলো, যদি দর্শকরা ঘুরে যায় তাহলে আগে তারা কোথায় ছিল? মানুষ যখন ভাবতে শেখে তখন তারা ঘুরে যায় না, তারা জেগে ওঠে। এবং এখানে আবারও দেখা যাচ্ছে যে সুতপাদি কিন্তু দায়িত্ব নিচ্ছে না, বরং নিজের ভুল ঢাকার জন্য অন্যদেরকে ব্লেম করছে। এবার আসি সবচেয়ে গুরুতর যে বিষয়টা যেটা কিনা এখন চলছে, সেটা হচ্ছে ছিয়ানব্বই হাজারের যে ফান্ড রেজিং ইস্যুটা উঠে এসছে সেটা। আমরা জানি যে সুতপাদির বিরুদ্ধে এমএসএল একটা কেস করেছে এবং সেটা ডেফিনেটলি অনেকটাই সুতপাদিকে হ্যারাস করার জন্য নিজেদের লোকাল থানা থেকে না করে সুদূর দিল্লিতে গিয়ে করেছে, ঠিক আছে? এবং কেন করেছে? অবশ্যই তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয়েছে, তাদেরই কাছের কিছু মানুষ তাদেরকে সেই সুযোগটা দিয়েছে এবং তারা সেই সুযোগের অসৎ ব্যবহার করেছে, কোনো দরকার ছিল না, ঠিক আছে? জাস্ট because তারা চেয়েছে যে সুতপাদি যাতে প্রচুর পরিমাণ হ্যারাসড হোক, সেই কারণে অত দূরে গিয়ে কেসটা করেছে।
কিন্তু তাতে করে কি সুতপাদির দোষটা কমে যাচ্ছে? একেবারেই নয়। সুতপাদি অবশ্যই দোষ করেছে এবং সেই কারণে সে যে লিগ্যাল কেসটা তার বিরুদ্ধে যে করা হয়েছে সেটা লড়ার জন্য সে ইউটিউবে কমিউনিটি পোস্টে তার পার্সোনাল পেমেন্ট গেটওয়ে বা কিউআর কোড দিয়ে ছিয়ানব্বই হাজার টাকা কালেক্ট করেছে। এবার এখানে কী কী সমস্যা সেগুলো হচ্ছে, প্রথমত কোনো ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়নি, যেমন ধরুন মিলাপ, তারপরে ইম্প্যাক্ট গুরু, এরকম যে সমস্ত ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম আছে সেগুলো ব্যবহার করা হয়নি। কোনো এইটটি জির আওতায় থাকা ট্রাস্ট বা এনজিওর মাধ্যমে অর্থ তোলা হয়নি বা টাকা পয়সা কালেক্ট করা হয়নি, তাই কোনো ট্যাক্সের ছাড়ও নেই এখানে। এবং প্রথম দিকে সে তার যে উদ্দেশ্য, মানে যে কেসটা সে লড়বে সেটা সে ক্লিয়ার করে বললেও পরে কিন্তু সে তার কোনো খরচের হিসাব বা কোনো রিপোর্ট কাউকে কিছু দেখায়নি। এর মানে এটা পুরোপুরি একটা ব্লাইন্ড ট্রাস্ট অ্যাবিউজ, মানে সহানুভূতির নামে টাকা নিয়ে হিসাব ছাড়া পুরোপুরি এখন ঘেটে ঘ হয়ে গেছে। এবার এই ক্রাউড ফান্ডিংয়ের বিষয়টা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলছে, ঠিক আছে, প্রচুর ভিউয়ার্স আছে এবং এই পার্টিকুলার টপিকটা নিয়েই রুনা আন্টি তার ভিডিওতে কিছু কথা বলেছে। সে কিন্তু কোনো দোষারোপ করেনি, হ্যাঁ, জাস্ট কিছু কথা বলেছে বা কিছু আলোচনা করেছে। এবং প্রশ্ন তোলা মানে কিন্তু কোনো কুৎসা নয়, সেটা মানে জবাবদিহি করা। আজকে যদি কেউ বলে যে আমি ফান্ড তুলেছি কিন্তু কেউ যেন প্রশ্ন না তোলে, তাহলে মনে রাখতে হবে যেখানে টাকার প্রশ্ন সেখানে জবাবদিহি কোনো অপশান নয়, সেটা বাধ্যবাধকতা। এবং এইটা কোনো কুৎসা নয়, এটা হচ্ছে দায়িত্ব, তোমাকে তোমার দায়িত্বটা বুঝিয়ে দেওয়া যে তুমি যেরকম টাকাটা তুলেছ, কেউ প্রশ্ন করুক ছাই না করুক, তুমি সেই টাকাটা নিয়ে কোন খাতায় কি খরচ করেছো সেই হিসাবটা দেখিয়ে দাও, তাহলেই তো হয়ে যায়। সেইটা নিয়ে এত দম্ভ দেখিয়ে বুদ্ধিভ্রষ্ট হয়ে গিয়ে মানুষকে টিজ করা, না চাইতেই তাকে টাকাটা ফেরত দিয়ে দেওয়া, এইটা তো কোনো সলিউশন নয়। এবার এখানে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে রুনা আন্টিকে আমি যতদূর যেটা চিনেছি ক্লোজলি মিশে, সেটা হচ্ছে রুনা আন্টি এমন একটা মানুষ যে চুপচাপ কাজ করে যায়। রুনা আন্টি কিন্তু চাইলে অনেক কিছু বলতে পারতো, ঠিক আছে, বা খুব রুড ওয়েতে আরও অনেক বেশি খারাপভাবেও কিছু বলতে পারতো, সেটা সে বলেনি। সে চুপচাপ তার কাজ করে গেছে, যখন যেটা যেখানে বলা দরকার ঠিক সেইটুকুই বলেছে, মানে স্থান কাল পাত্র বুঝে রিয়্যাক্ট করেছে।
তার ডিপ্লোমেসি, তার সৌজন্য, তার প্রফেশনালিজম অনেকের চোখে সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ ডিপ্লোমেসি, প্রফেশনালিজম এবং সৌজন্যবোধ এমন একটা জিনিস যেটা কিন্তু শেখা যায় না, ধারণ করতে হয়। এবং সেই কারণে কিন্তু অনেকেই সেটা নিয়ে টিজ করে, কারণ নিজের লিমিটেশনকে মানুষ হাস্যরস দিয়ে ঢাকতে চায়। কিন্তু সময়, দর্শক এবং বিশ্বাস সব কিছুরই বিচার করে এবং করছে। যাই হোক, জানি না কতটুকু ঠিক বললাম, বাট আমার যেটা মনে হলো সেটাই বললাম। আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you.